কিস্তি দেওয়া আছে কেন? কেন কিস্তিতে টাকা উঠাবেন? কেন ব্যাংকে লোন নিয়ে বাড়ি করবেন? করবেন কেন? কেন করবেন? আপনার তো জানাজাই হবে না। আপনি মারা গেলে আপনার জানাজা হবে না। কেউ যদি পড়িয়ে দেয় তাহলে সে ভুল করেছে, ও হুজুরই নয়। এটা পশু প্রাণীর মতো মানুষ, ধর্মের নামে আছে মাথায় টুপি দিয়ে, ও মৌলানা নয়, ওর জানাজাই হবে না। এমন কোন পাপ নাই যে পাপে জানাজা হবে না ঋণ ছাড়া। ঋণের পাপ যার আছে তার জানাজাই নেই। আল্লাহ রাসূল দিন রাত একটা কথা বলতেন সালাম ফেরার পূর্বে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে। দিন রাত আল্লাহর নবী ঋণ কর্জ হতে বাঁচতে চাইতেন। আর আপনি মেয়ের নামে ডিপিএস খুলে রেখেছেন, মানে ভিক্ষা করে খান। ভিক্ষা দেয় না মানুষ? যৌতুক নেওয়ার ব্যাপারে যেমন বলেছি, বাপ বেটা দুইজনই ভিক্ষা করবেন। যারা শ্বশুরের কাছে টাকা নিয়েছেন, তুমিও ভিক্ষা করিও, তোমার বাপকে বলো যে ভিক্ষা করতে বলেছে আব্দুর রাজ্জাক সাহেব। মানুষের বাড়ি বাড়ি হাত পেতে বেড়াওয়া। লোন না নিয়ে ভিক্ষা করে খান, লোন নিবেন কেন?